Welcome in video. এই ভিডিওতে আমি সার্কিট-১ বই অধ্যায়-৬ যে এসি ফান্ডামেন্টাল অধ্যায়টা আছে সেই অধ্যায় নিয়ে আলোচনা করব। মানে এই অধ্যায় যে বেসিক আছে, তো এই অধ্যায় আমি ততটুকু নিয়ে আলোচনা করব যতটুকু তোমার ম্যাথ করতে এবং পরীক্ষার খাতা অতি সংক্ষিপ্ত সংক্ষিপ্ত লিখতে লাগবে। তো তার বেশি আমি আলোচনা করবো না। কেউ যদি এক্সট্রা জানার প্যারা থাকে সে ভিডিওটা স্কিপ করতে পারো, কিন্তু যার পরীক্ষায় অ্যান্সার করা লাগবে মানে যতটুকু দরকার ততটুকু চাই, তো ভিডিওটা অবশ্যই দেখবে। তো আমি এখানে ততটুকু বিষয় নিয়ে কথা বলবো যতটুকু তোমার অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক যে ম্যাথ আছে সেই ম্যাথগুলো করতে কাজে লাগবে। তো তোমার আগে সবার আগে অধ্যায় জানতে হবে সাইকেল কাকে বলে। সমদশা সম্পূর্ণ দুটি বিন্দুর মধ্যবর্তী কম্পনকে সাইকেল বলে। তো কম্পন কি বা সমদশা এগুলো আমরা জানি, যেহেতু আমরা ক্লাস 9-10-এ ফিজিক্সের সপ্তম অধ্যায় তরঙ্গ অধ্যায়টা পড়ে আসছি। তো সাইকেল এক সাইকেল কীভাবে বুঝবো? তো এটা হচ্ছে এক সাইকেল, এই পুরোটা হচ্ছে এখান থেকে এটা হচ্ছে এক সাইকেল। সাইকেল মধ্যবর্তী কম্পনকে মানে একটা পূর্ণ কম্পনকেই বলা হয় এক সাইকেল। এখানে যদি বলি কয়টা সাইকেল, এখানে হচ্ছে একটা সাইকেল। আর এই সাইকেলের অর্ধেককে বলা হয় অল্টারনেশন। এই যে জায়গাটা আছে এটা হচ্ছে অল্টারনেশন, যেটা আমি লিখে রাখছি অল্টারনেশন। অল্টারনেশন কি? সাইকেলের অর্ধেককে বলা হয় অল্টারনেশন। অল্টারনেশন। তো সাইকেল কি? সমদশা সম্পূর্ণ দুটি বিন্দুর মধ্যবর্তী কম্পনকে সাইকেল বলে, আর সাইকেলের অর্ধেককেই বলা হয় অল্টারনেশন। এখন যদি আমি বলি এখানে ফ্রিকোয়েন্সি কত, ফ্রিকোয়েন্সি কত জানো না, তো জেনে নাও। ফ্রিকোয়েন্সি হচ্ছে এক সেকেন্ডে যতগুলো সাইকেল সম্পূর্ণ হয় তাকেই ফ্রিকোয়েন্সি বলা হয়। তো ফ্রিকোয়েন্সি একক হচ্ছে হার্টজ বা এখানে C/S, এটাইভাবেও প্রকাশ করা হয়। ভালোভাবে রাখো, মানে জেনে রাখো, কারণ ম্যাথ করার সময় এইটা খুব ভালোভাবে তোমার কাজে লাগবে ফ্রিকোয়েন্সির এককটা। তো দেখো এখানে যে বললাম এক সেকেন্ডে যতগুলো সাইকেল সম্পূর্ণ করে তো তাকে ফ্রিকোয়েন্সি বলা হয়। তো যদি জিজ্ঞেস করা হয় এখানে কত ফ্রিকোয়েন্সি, তো এখানে হচ্ছে একটা ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি হচ্ছে 1 হার্টজ। কেন 1 হার্টজ? কারণ এখানে আমি কি বলছি, এক সেকেন্ডে যতগুলো সাইকেল সম্পূর্ণ করে, তো যেহেতু এখানে এক সাইকেল তো এর ফ্রিকোয়েন্সি হবে এফ। এখন তোমার বাড়ির কাজ হচ্ছে, মানে তুমি এটা এখনই কমেন্ট করবা এখানে কয় সাইকেল এবং এর ফ্রিকোয়েন্সি কত। ইমিডিয়েটলি কোশ্চেন অ্যান্সারটা দিয়ে দাও, কারণ আমি আশা করি তোমার ফ্রিকোয়েন্সি কি বুঝতে পারছো। যদি বুঝে থাকো এখানে ইজিলি বুঝতে পারো এখানে ফ্রিকোয়েন্সি কত হবে এবং এর এখানে কয়টা সাইকেল আছে। তো তারপরে আসো পিরিয়ড। এক সাইকেল সম্পূর্ণ করতে যে সময় লাগে তাকে টাইম পিরিয়ড বলা হয়। এই যে একটা সাইকেল আছে, এই যে এটা পুরোটা সম্পূর্ণ করতে যে সময় লাগবে তাকেই বলা হবে টাইম পিরিয়ড। আর একে টি দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের টি, এইচ জেড দ্বারা ফ্রিকোয়েন্সি, সাইকেলের অর্ধেককে বলা হয় অল্টারনেশন, আর সাইকেল হচ্ছে সমদশা সম্পূর্ণ দুটি বিন্দুর মধ্যবর্তী কম্পনকে সাইকেল বলে। আর এক সেকেন্ড যতগুলো সাইকেল সম্পূর্ণ করে তাকে বলে ফ্রিকোয়েন্সি। এই চারটা জিনিস জানলেই এনাফ, আর বেশি কিছু জানা লাগবে না। তো আমরা পরবর্তী যে ভিডিও আসবে সেখানে আমরা একদম সহজ ভাষায় যে প্রমাণ আছে সেই প্রমাণ দুটো করব এবং ম্যাথ শুরু করব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।